নমস্কার, আমি ডক্টর সম্বিতা মুখার্জি। আজকের আমার আলোচনার বিষয় বাচ্চাদের মধ্যে অবসাদ বা ডিপ্রেশন ইন চিলড্রেন। আচ্ছা বলুন তো, আপনাদের কি মন খারাপ হয়? আমার কিন্তু মন খারাপ হয়, কিন্তু মন খারাপের কারণটা যখন চলে যায় তখন মন খারাপও নিজে নিজেই চলে যায়। আচ্ছা ধরুন এই মন খারাপ যদি না যায়, যদি দীর্ঘদিন ধরে মন খারাপ থাকে, এমন মন খারাপ যা দৈনন্দিন কাজকর্মকে ব্যাহত করছে, রাত্রের ঘুম নষ্ট করছে, খাওয়ার ইচ্ছা নষ্ট করে দিচ্ছে, তাহলে কিন্তু সেটা অবসাদ হতে পারে। শুনে কিন্তু অবাক হবেন না, বড়দের মধ্যে যেরকম অবসাদ থাকে বাচ্চাদের মধ্যেও কিন্তু অবসাদ থাকতে পারে। কি করে বুঝবেন? আমি কয়েকটি সহজ লক্ষণ বা সিমটম আলোচনা করছি। যদি কোনো বাচ্চার মধ্যে এই সিমটমসগুলো দেখতে পান তাহলে ধরে নিতে পারেন বাচ্চাটির মধ্যে অবসাদ আছে। প্রথম লক্ষণ হলো নিজেকে অন্যদের থেকে সরিয়ে রাখা বা একা থাকার প্রবণতা বৃদ্ধি পাওয়া। ধরুন একটি হাসি খুশি বাচ্চা সবার সাথে মিশতে ভালোবাসে, সবার সাথে কথা বলতে ভালোবাসে, বেশ কিছুদিন ধরে বাড়িতে প্রপারলি কমিউনিকেট করছে না, অর্থাৎ কথা বলতে চাইছে না, ঠিক করে কথার উত্তর দিচ্ছে না, একটু একা একা থাকছে, ভালো করে মিশতে চাইছে না, তাহলে কিন্তু ধরে নিতে হবে বাচ্চাটির মধ্যে একটা অসুবিধা তৈরি হয়েছে যা অবসাদের লক্ষণ হতে পারে। দ্বিতীয় লক্ষণটি হলো সেলফোনের ওপর অত্যাধিক নির্ভরশীলতা বা ওভার রিলায়েন্স অন সেলফোন। অনেক সময় দেখা যায় বাচ্চা যখন অবসাদে ভোগে তখন সে এই মিনিংফুল কমিউনিকেশন করতে চায় না, তখন সে বহির্জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসে বা আশেপাশের মানুষদের কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসে সেলফোন বা ইলেকট্রনিক্স গ্যাজেটসের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখে। কারণ এই ইলেকট্রনিক্স গ্যাজেটস বা সেলফোন ইউজ কিন্তু তাকে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন দেয়। 3 নম্বর লক্ষণটি হলো decline in academic performance and lack of concentration, অর্থাৎ পড়াশোনায় অমনোযোগী হয়ে যাওয়া এবং পড়াশোনায় অবনতি হওয়া। অনেক সময় দেখা যায় যে একটি মেধাবী বাচ্চা যে সহজেই পড়াশোনা মনে রাখতে পারত, পড়াশোনা করতে ভালোবাসত, হঠাৎই তার পড়াশোনার প্রতি মনোযোগ থাকছে না বা আশানুরূপ ফলও সে করতে পারছে না। বিজ্ঞানীরা দেখেছেন যে দীর্ঘদিন যদি অবসাদ থেকে যায় তাহলে ব্রেনের প্রসেসিং স্পিড কমে যায়, অর্থাৎ কোনো তথ্য বা ইনফরমেশনকে এফিসিয়েন্টলি প্রসেস করা যায় না। সেক্ষেত্রে ভুলে যাওয়ার সম্ভাবনা বাড়তে থাকে বা ল্যাক অফ কনসেন্ট্রেশনও কিন্তু অনেক সময় দেখা যায়। 4 নম্বর লক্ষণটি হলো লো এনার্জি বা ক্লান্তি বোধ করা।
সাধারণত বাচ্চার মধ্যে যদি দীর্ঘদিন ধরে অবসাদ থেকে যায়, যেটা চিকিৎসা করা হয়নি, তাহলে আস্তে আস্তে সে কিন্তু ক্লান্ত বোধ করে। যথেষ্ট শারীরিক এবং মানসিক পরিশ্রম ছাড়াই তার মধ্যে একটা ক্লান্তিভাব আসে। দৈনন্দিন জীবনের কাজকর্ম করতে সে অনিচ্ছা প্রকাশ করে। 5 নম্বর লক্ষণটি হল অ্যানাডোনিয়া বা loss of interest in one's pleasurable activities. প্রত্যেকটি বাচ্চারই কিন্তু নিজের নিজের পছন্দের কিছু কাজকর্ম থাকে, সেই কাজকর্মগুলো থেকে তারা যথেষ্ট আনন্দ পায়, অর্থাৎ সেগুলোর প্রতি তাদের একটা আলাদা উৎসাহ থাকে। কিন্তু যদি দেখা যায় যে কোনো বাচ্চা আগে যা যা করতে সে ভালোবাসত বা তার উৎসাহ ছিল বা যেগুলো করে সে খুব আনন্দ পেত, নিজেই একাগ্রতা নিয়ে সেই কাজটি করত, সেই কাজের প্রতি সে যদি উৎসাহ হারায় বা সেই কাজ থেকে যে আনন্দ পেতে সেই আনন্দ না পায় বা কাজটি করতে অনীহা প্রকাশ করে, তাহলে মনে করতে হবে সেটি একটি অবসাদের লক্ষণ। 6 নম্বর লক্ষণটি হলো চেঞ্জ ইন ফুড হ্যাবিটস, অর্থাৎ কিনা খাদ্যাভ্যাসের পরিবর্তন। এই পরিবর্তন কিন্তু হঠাৎ। ধরুন বাচ্চাটি যে পরিমাণ খাবার খায় তার থেকে হঠাৎই খাবার খাওয়ার পরিমাণ বাড়িয়ে ফেলেছে, কিংবা হঠাৎই খাবার পরিমাণটা কমে গেছে। যদি বাচ্চা অবসাদগ্রস্ত হয় বা অবসাদে ভোগে দীর্ঘদিন ধরে, তাহলে কিন্তু তার tendency to take sugary food বা কার্বস বেড়ে যায়। কারণ এই সুগারি ফুড বা কার্বস যদি আমরা খাই, তাহলে আমাদের ব্রেনের সেরোটোনিন সিক্রেশন বেড়ে যায়, যেটা আমাদের মুডকে ইমিডিয়েটলি বুস্ট করে। অর্থাৎ না বুঝেই নিজের অজান্তেই বাচ্চা কিন্তু নিজের খাবারের পরিমাণটা বাড়িয়ে ফেলছে। আবার অনেক সময় দেখা যায় যে অবসাদগ্রস্ত হলে বাচ্চা খাওয়াটাকে একেবারেই বাদ দিচ্ছে, সব খাবারই তার মুখে বিস্বাদ লাগছে বা খেতে যে পরিশ্রম সেই পরিশ্রমটুকু করতেও তার ইচ্ছা করছে না। এই লক্ষণগুলি যদি কোনো বাচ্চার মধ্যে দেখতে পান, তাহলে বাচ্চাটির মধ্যে অবসাদ থাকতেও পারে। সেক্ষেত্রে সুচিকিৎসকের পরামর্শ একান্ত কাম্য। নমস্কার।